আশা করি তোমরা সবাই ভালো সুস্থ আছো প্রতিবারের মতো। তো সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি ষান্মাসিক মূল্যায়নের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলা আসার সম্ভাবনা অনেক বেশি, সেরকম সাজেশন নিয়ে তোমাদের জন্য চলে আসলাম। তো প্রশ্ন এক দেখলে এখানে দেখতে পারবা যে কি তোমার দলে আশেপাশে জানা লোকদের তালিকা তৈরি করো আর কি লোকশিল্পের। সো তোমার হচ্ছে কি যে আমরা উত্তরে লিখে দিচ্ছি যে কি আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবল অবলোকন করেছি, এই তালিকাটা নিম্নে দেওয়া হলো। শীতল পাঠি, নকশি কাঁথা, রঙিন শিকা, তারপরে হচ্ছে কি শাড়ি দিয়ে তৈরি আহ চাদোয়া, তারপরে হচ্ছে কি রিক্সার পেইন্টিং, পরে হচ্ছে কি কষার গ্লাসে নকশা করা নাম, পরে হচ্ছে কি তোমার পিঠার মধ্যে হাতে নানা ধরনের নকশা, কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান, ধান কাটার গান ইত্যাদি। প্রশ্ন দুই যেটা সেটা হচ্ছে কি যে একক শিল্প আমাদের আহ শিল্প জয়নুল আবেদীন ও শিল্পকর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো এখানে আমরা দেখতে পাবো কি শিল্পাচার্য জয়নুল আবেদীন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরো কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন তোমার পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব জয়নুল আবেদীন। জয়নুল আবেদীনের একক চেষ্টা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর ময়মনসিংহ জয়না জয়নুল সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয় উনিশশো তেতাল্লিশ সালে। দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেছেন। তার শিল্পকর্মের মধ্যে অন্যতম হচ্ছে উনিশশো সাতান্ন সালের নৌকা, উনিশশো উনসত্তর সালের সংগ্রাম, উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা, তার উনিশশো উনসত্তর সালের অঙ্কিত নবান্ন সংগ্রাম, উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা। তারপর হচ্ছে কি তোমার এখানে ছোটখাটো একটু মিস্টেক হয়েছে, যাই হোক। উনিশশো চুয়াত্তর সালের মনপুরা সত্তর জননিধন দুটি শিল্পকর্ম। শিল্প চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলালি ইমতিয়াজ আঠারোশো আটষট্টি সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং উনিশশো চুয়াত্তর সালে চিত্রশিল্প বিষয়ক শিক্ষার প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব, এগুলো তো বললামই পেয়েছে আর কি। তো প্রশ্ন নাম্বার তিন হচ্ছে কি স্বাধীনতা বিষয়ে নিজের মতামত ও অনুভূতি লেখো। সো স্বাধীনতা হচ্ছে কি একটা এমন বড় চেতনার নাম যেটা হচ্ছে কি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি স্বাধীনতা বিষয়ে আমার মতামত বন্ধু খাতে এভাবে লিখেছি। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছরের ঐতিহ্যের দেশ বাংলাদেশ, এই দেশের রক্তাক্ত ইতিহাস আছে। এই ইতিহাস স্বাধীনতার ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধের স্বর্ণোজ্জ্বল ইতিহাস। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌম দেশ। এইগুলো নিয়েই মূলত আমাদের এই বাংলাদেশ নিয়ে কথাবার্তা হবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। সো এটা দেরি না করে তোমরা এখনই স্ক্রিনশট নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে সেটা পড়ে ফেলবা, তাইলেই হয়ে যাবে। এরপরে যদি আমরা প্রশ্ন নাম্বার চার আগাই, তোমরা দেখতে পারবা যে কি, যে লেখা আছে কি দলে আলোচনা করে স্বাধীনতা বলতে তুমি কি বুঝো সেটা লেখো। দলে আলোচনা বলতে স্বাধীনতা বলতে আমরা সাধারণত যা বুঝি, নিজের ইচ্ছা মতো চলা, মত প্রকাশের বা বাক স্বাধীনতা ইত্যাদি। আমরা কেউই এখন আর পরাধীন নই, কেউ আমাদের অবাধ চলাচলে আর হস্তক্ষেপ করতে পারবে না। স্বাধীনতা একটি দেশের জন্য এবং সে দেশের মানুষের জন্য অতীব জরুরি। এক সময় আমরা পাকিস্তানের অধীন ছিলাম, তারা আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতি সবকিছুর উপর অন্যায় হস্তক্ষেপ করেছিল। আমাদের দিনগুলোকে তারা করেছিল বিষণ্ণ আর রাতগুলোকে করেছিল বিষাদে ভরপুর। আমরা স্বপ্ন দেখতাম আমরা আমাদের ভাষায় গান গাইবো, ইচ্ছা মতো কবিতা লিখবো, কিন্তু তৎকালীন পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের তা করতে দেয়নি। ওরা আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চাইল। এই আমরা প্রতিবাদে গর্জে উঠলাম। একসময় তারা আমাদের মাতৃভাষার অধিকার স্বীকৃতি দিল। স্বাভাবিক একটি জিনিসকে আমরা অনেক রক্ত আর প্রাণ বিসর্জনের মাধ্যমে পেলাম, কারণ আমরা পরাধীন ছিলাম। আমাদের সব সম্পদ এখন আমাদের এখান থেকে উপার্জিত সব অর্থ তারা নিয়ে যেত। তারা ঘোষণা দিয়েছিল তা আমরা পয়লা বৈশাখ করতে পারবো না। আহ এসব অযৌক্তিক সিদ্ধান্ত আমাদের উপর চাপানো হয়েছিল। এসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের আলোর মশাল নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসেন। তিনি আমাদের স্বাধীনতার স্বপ্ন দেখান। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে একটা স্বাধীন দেশ পেলাম, যার নাম বাংলাদেশ। তো এইসব কথাগুলো তোমরা বলে দিবা। তো আশা করি এটাই স্ক্রিনশট নিয়ে নিয়েছো তোমরা। প্রশ্ন চারের এটা, আর এখানে হচ্ছে শেষ। এরপরে যদি আমরা আরেকটা লাস্ট সাজেশনের দিকে যাই, প্রশ্ন নাম্বার পাঁচ। তো এই সাজেশনের আগেই বলে রাখি, খুবই শীঘ্রই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমাদেরকে আমরা কালকের যে পরীক্ষার প্রশ্ন আসতে পারে নাইনটি নাইন পার্সেন্ট শিওর এরকম একটা লাস্ট সাজেশন দিব, যেটা আসবেই আসবে আমি মনে করি। এন্ড অবশ্যই তোমরা ওইটাও দেখবা। সো তাড়াতাড়ি আমরা প্রশ্ন পাঁচে চলে যাই। সো জোড়ায় আলোচনা করে মায়ের মুখের মধুর ভাষা বলতে কি বুঝো ব্যাখ্যা করো। মায়ের মুখের ভাষা বলতে আমরা যেটা বুঝি মাতৃভাষা বাংলাকে বুঝি। আমরা জন্মগ্রহণ করার, করার পর থেকে ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমাদের প্রথম প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি, তাই মায়ের কাছ থেকে শেখা ভাষাই আমার কাছে মধুর মতো। আমি যখন আদো আদো ভাষায় কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটা শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন। তো এই সব কথাগুলো বলেই তুমি ইজিলি এই প্রশ্নটার উত্তর করে ফেলতে পারো, ঠিক আছে? সব অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আমরা প্রতিনিয়ত প্রতিটা বিষয়ের উপর সাজেশনস এবং সেই সাথে প্রশ্নগুলোর সমাধানগুলো আর কি কি প্রশ্ন আসতে পারে, নমুনা প্রশ্ন, সেগুলোর একটা ধারণা দিয়ে থাকি, যেগুলো তোমাদের পরীক্ষা ভালো করতে সবচেয়ে বেশি কাজে আসবে। সো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবা। দেখা হবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, যেখানে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।